মারা গেছে বলছেন? হ্যাঁ, গত কিছুদিন আগে আবার মারা গেছে এটাও বলছি।
প্রিয় বন্ধুরা আমার দেখেন।
কিন্তু চেয়ারম্যানের বাড়ির গাড়াত, চেয়ারম্যানের বাড়ি কিন্তু এটা।
এলাকায় মেম্বার আছে, চেয়ারম্যান আছে বা এমপি আছে, কেউ করে না। দীর্ঘদিনের সমস্যা একটা, আগে রাস্তাটা নিয়েও সমস্যা ছিল। রাস্তাটা আমি নিজে ইয়ে ম্যাক্সের তারা থেকে জোর করে ইয়া করে আইনা গাড়ি আইনা এরপর মনে করেন এই রাস্তাটা বানছি ইয়া করছি। আগে গাড়ি পড়লে কদিন পরে পরে এনে পড়ে পড়ে মানুষ মারা যায়। আমরা চেয়ারম্যান আছে বা ম্যাক্সের তারা যদি কাজটা হাতে নিয়েও থাকে আমরা করেন এখন কাজটা। আমরা খুব দুর্ভিক্ষের মধ্যে আছি এখানে। ওই দিন আর একটা মারা গেছে, ওই গত পরশু দিন মাছের গাড়ি ঘুরে গেছে গা। তারপরে এখানে একটা ছেলে মারা গেছে,
চোদ্দ মন মাছ লইয়া করে
আর কিছুদিন আগে আবার চোদ্দ মন মাছ লিয়ে মাছটি সহ গাড়ি টানা পড়ে গেছে গা। আমি এলাকার গোলা ভান দিয়া মানুষ দিয়ে আইনা সেরে জায়গাটা বেচারা হিসিয়ে মাছ অর্ধেক পাইছে অর্ধেক পাইছে না।
এই রাস্তাটা কোন কোন জায়গা যাওয়া যায় রাস্তাটা দিয়া?
এটা বুড়িচং।
এই রাস্তাটা আপনার বুড়িচং থেকে করে মনে করেন এখানটা দক্ষিণ গ্রাম হইয়া কুমিল্লা যায়, সিলেট যায়, সবখানে যায়, এটা সব জায়গার সাথে যোগাযোগ। এটা
কয় হাজার মানুষের চলাচল এই রাস্তাটা দিয়ে
অন্তত দৈনিক এখানে আটশো নয়শো মানুষ আসা যাওয়া করে। ওই দিক দিয়ে কোনো গাড়ি এখন উঠতে পারে না। স্টেশন উত্তর দিয়ে যে রোডটা রেল ক্রসিংটা, ওই দিক দিয়ে কোনো গাড়ি উঠতে পারে না, পারে না বিধায় সব গাড়িগুলো এদিক দিয়ে আসে।
সঙ্গুশীল যাওয়ার পর?
তাইলে পুরা বুড়িচং শঙ্কুচাইল যেই যানবাহনটা পুরাটাই এদিক দিয়ে চলাচল করে এখন বর্তমানে। এখন এই জায়গাটাও ঝুঁকিপূর্ণ হয়ে গেছে।
আপনারা কি এটা কি প্রশাসনকে এবং কি বিভিন্ন যে যারা এই ম্যাক্সের কাজ করে তাদেরকে জানাইছেন যে এইভাবে
না, আমি ম্যাক্সের সাথে অনেকবার আলোচনা করছি, যত কিছু মাটি হালাইছি বা এই জায়গাটা ঢাল করছি, কিন্তু আমি ম্যাক্সের সাথে আলোচনা করে তাদের কান্না করাইছি। এখন তো ম্যাক্স চলে গেছে, চলে গেছে, এখন তো আর কারোর ধরতে পাই না। সাধারণ জনগণ এখানে নিরুপায় আর কি। ওই আমি ওই ছেলেপেলে দিয়ে মাঝে মাঝে বস্তার ভিতরে মাটি বুড়াইয়া পাথর বুড়াইয়া কদিনের জন্য সংসার করে দেয়, তাইলে চলাচল করে, এরপর আর খবর থাকে না।
মানে অ্যাক্সিডেন্ট
আবার অঙ্কা চলে গেছে, আবার যদি করাই তাইলে কিছুদিন চলবো, এইভাবেই চলতেছে।
এটা এটা কদিন পর পর ঘটনাটা এরকম দৈনিক কয়েক?
আমার মনে হয় সপ্তাহে দুইটা তিনটা ঘটনা ঘটে, সপ্তাহে দুইটা তিনটা। আপনি চিন্তা করেন, ওখান থেকে যদি এই গাড়িটা টান দিয়ে উঠে, ওটোর ভিতরে আর পিকআপটা থাকে কিটা উঠটা সেরে এখন যদি না উঠতে তখন গাড়িটা ব্যাগে গেলে আর স্থির থাকতে পারে না, গাতার মধ্যে ঘুরে যায়।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, বাড়ি রাজাপুর।
বাড়ি?
না, আমি কর্তৃপক্ষের কাছে বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই জিনিসটা অন্ততপক্ষে যেন নজরে আসে তাদের, আসলে যেন অন্তত এগুলোর জন্য একটু সংস্কার করার চিন্তাধারা করে।
এই
বা এখানে আমাদের চেয়ারম্যান আছে, তারাও কোনো এটা কোনো কিছু করে না। কাশেম চেয়ারম্যান আছেন, উনিও কোনো গুরুত্ব দেয় না জিনিসটা। আমি বলছিলাম তাদেরকে যে এখানে কোনো গোল ফাইভ দিয়ে সেটা আরো সরাইলে আমরা জায়গাটা সরাই সেটা তারপরে আর একটু দূর থেকে উঠতে এলে গাড়িটি আর এইভাবে ব্যাগে যেয়ে মানুষ মারা যায় না। কিছুদিন আগে একটা মুরগের গাড়ি উল্টাই মারা গেছে একটা ছেলে বুড়িচংয়ে
হ্যাঁ, পিক আপ মনে হয়।
পিক আপ। এই দুই চার পাঁচ দিন যাইতে পারে না, সাত দিন যাইতে পারে না। এই কালকে পরশু দিনে এখানে মনে করেন একটা গাড়ি ঘুরে গেছে গা।
ওই যে ডেলিভারি দেয় মাল দিয়ে কিতা কয়, এই গাড়ি গুড়ি লইয়ে যে নিচে পড়ছে, উঠতে হ্যাঁ না আর যাইতে পারে না, ঠেক খাইয়া পরে আবার বেগে যায়, স্থির থাকতে পারে না, পড়ে যায়। এই সে বর্তমানের অবস্থা এখানে।
জি জি, ধন্যবাদ।
তা আমি যতক্ষণে পারি আমি নিজের সাধ্য মতো ছেলেপেলে দিয়ে আমি চেষ্টা করি, বস্তার ভিতরে মাটি ঘুরে টাড়ি ঘুরে যতক্ষণ পারি চেষ্টা করে যাই, কিন্তু দেখা গেছে যে পরে তো থাকে না, গাড়ি চাক্কার বাড়ি কিছু থাকে,
কি কি সমস্যা হয় আপনাদের?
সমস্যা ভাই, এই রাস্তায় চলাচল করতে বহু সমস্যা। সমস্যা বলতে অনেক প্যাসেঞ্জারের কষ্ট হয়ে যায়, যেমন ধর অনেক দূর অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে কয়েকজন, ডাইরেক্ট অটোটা ভরে যায় তার মধ্যে। এই জন্য বলবো, হ্যাঁ, মাছের কদিন আগে তো প্রচুর মাছ নষ্ট হয়েছে, মাছের গাড়ি নষ্ট নষ্ট হয়েছে বা বিভিন্ন ক্ষয়ক্ষতি, অনেক ক্ষয়ক্ষতি হয়, চলাচল করতে অনেক কষ্ট হয়।
মাছের গাড়ি টাড়ি ঘুরে একটা কেরা বেড়া হয়ে গেছে।
একজন মারা গেছিল যে,
ওই দু তিন বছর আগে এই জায়গা থেকে তিনজন মারা গেছে, পাঁচজনের থেকে তিনজন মারা গেছে আর দুইজন কোনো মতে বাঁচছে।
তবুও তবুও যে রেল কর্তৃপক্ষ
তবু এটা কোনো সংস্কারে আসে না কর্তৃপক্ষ, মানে আমি নির্দিষ্টভাবে যা করি তাই হইতেছে, আর নাহলে আর কেউ করে না।
এটা কিন্তু চেয়ারম্যানের বাড়ির গাড়া, চেয়ারম্যানের বাড়ি কিন্তু এটা, কিন্তু চেয়ারম্যানও কোনো পদক্ষেপ নিতে আসে না।
এলাকায় মেম্বার আছে, চেয়ারম্যান আছে বা এমপি আছে, কেউ করে না আমি ছাড়া। এই রাস্তাটা নিচে দিয়ে, রেল লাইনের নিচে দিয়ে যে রাস্তাটা, এটাও আমি করাইছি, এটা অথচ চেয়ারম্যানের বাড়ি গাড়া।
এই বাড়ির চেয়ারম্যান।
চেয়ারম্যান কোনো দায়িত্ব নেয় না।
আর এতে কাল বিড়াতে দায়িত্ব নেবে কিতা? উঠতে পারে এখানটা হয়তো দুই থেকে তিনশো ছাত্রছাত্রী সংকুশাল স্কুলে আসা যাওয়া করে। আমি প্রত্যেকটি ড্রাইভাররা বলে রাখছি এখানে আসা যেন প্যাসেঞ্জার গুলো নামাই, রেল লাইনের কাছে যায়, ক্রসিং এর কাছে যায়, একটা প্যাসেঞ্জার লিয়ে গাড়ি দিলে উঠতো না, কারণ ঘটনা ঘটেই, বাচ্চা কাচ্চা নামাইয়া যেন গাড়ি দিয়ে ওড়ে, এডিবারে আমি নিজে সচেতন করি।
ওইখানে পড়ে গিয়েছিল, একটা লোক মারা গেছে, আমরা সবাই এটা অবগত আছি। এখানে আমাদের মাননীয় মানে যারা আছেন নেতৃবৃন্দ, তারা এইগুলোর বিষয়ে কোনো ম্যাক্স কোম্পানিকে কোনো আবেদন করে না, তারাও কোনো কাজকর্ম করে না। আর ওই দিক দিয়ে আমাদের দক্ষিণ সীমান্ত যে জায়গা, এটা হচ্ছে রাজাপুর টু দক্ষিণ গ্রাম বাজারে যে মেইন রাস্তা হতে এই যাতায়াতের রাস্তার অবস্থা খুব শোচনীয়। যেমন আজকের ঘটনাটা দেখেন, এই আজকে আজকের ঘটনাটাকে একটা অটো এখানে আসার পথে অটোটা যখন রেল ক্রসের সামনে চলে আসে, মানে ওঠার পথে ওঠার পথে যখন অটোটা পিছনে চলে যায়, যে আপনার এই গর্তের মধ্যে পড়ে যায়।
আজকের ঘটনাটা কি হয়েছে বলেন।
আমরা এখানে ছজনের মতো এই যাত্রী ছিল, তারাকে আমরা এই বুড়িচং মেডিকেল বুড়িচং হসপিটালে পাঠানো হয়েছে। আর বর্তমান যে পরিস্থিতি এখানে দেখেন, এখানে ড্রাইভারের অবস্থা শোচনীয়। আমরা ড্রাইভারকে বুড়িচং হসপিটালে পাঠানো হয়েছে এবং কি পাঁচজন যাত্রী ছিল তাদেরকে বুড়িচং হসপিটালে পাঠানো হয়েছে। দেখেন হাজার হাজার মানুষ, এখন যে পরিস্থিতি, গাড়ির অবস্থা একদম শেষ। এইভাবে যদি এই পরিস্থিতি হয় তাহলে দিনমজুর যারা দৈনিক কর্ম করে তাদের কি পরিস্থিতি আগামীতে হতে পারে আপনারাই দেখেন। হ্যাঁ, গত কিছুদিন আগে আবার মারা গেছে, এটাও বলছি।
প্রিয় বন্ধুরা আমার দেখেন।